যবে থেকে নগর সভ্যতা তৈরি হয়েছে তবে থেকে নগর সভ্যতায় যারা দায়িত্বে থাকতেন তারা এই একটা শব্দ চালু আছে রাজানুগ্রহ, এটা হয়নি বা রাজানুগ্রহে কেউ আপত্তি জানালে তার উপর অত্যাচার চলেনি, মানুষের ইতিহাসে হয়েছে? হয়নি তো। তো হঠাৎ করে মনে করছেন কেন যে এখনই হবে না সেটা, বা হঠাৎ করে মনে করছেন কেন যে এরা এতটাই গণতান্ত্রিক যে আপনি যা খুশি তাই বলবেন তারা মেনে নেবে?
অর্থাৎ এই ব্যবস্থা বরাবরই চালু ছিল, এটাই বলছে।
হ্যাঁ, বরাবরই চালু ছিল, নতুন কিছু নয়। কেউ একটু আড়াল আবডাল রেখে বুদ্ধিমত্তার সঙ্গে করে, আর কেউ কেউ সোজাসুজি করে। আমাদের বর্তমান রাজ্যে খুব সোজাসুজিই তো হয়, এর মধ্যে কোনো আড়াল আবডাল রাখার কোনো ব্যবস্থাই নেই। মানে ওনারা এতে অভ্যস্তও নন, আড়াল আবডাল রাখা তো সোজাসুজিই তো হয়। তো এক্ষেত্রেও সোজাসুজি হচ্ছে, অসুবিধা কি?
টলিউডের প্রথম সারির পরিচালকরা, সেটা যদি আমি বলি রাজ চক্রবর্তী থেকে কৌশিক গাঙ্গুলিরা, তারা বলেছেন যে ফেডারেশনের বেশ কিছু নিয়মের জন্য সবারই কাজ করতে অসুবিধে হয়। এ নিয়ে আপনার কি মতামত?
হ্যাঁ, আমি এর সঙ্গে একমত এই কারণের জন্য, কারণ এটা শ্রমিক স্বার্থে ভাবা হয়েছিল ঠিকই, কিন্তু বর্তমান যে ধরনের প্রযুক্তিগত ঘটনা ঘটছে, এই যে আপনি এই একটা ক্যামেরা নিয়ে আমার আপনি সেটা তে আপনার ইউটিউব চ্যানেলই বলুন বা সিনেমা হলেই চালানো বলুন, যেখানে খুশি চালাতে পারবেন, এরকমটা তো দশ বছর আগে ভাবা যেত না। তা এখন যে কারণের জন্য অনেক ইন্ডিপেন্ডেন্ট ছবি তৈরি হচ্ছে এবং তা ইন্ডিপেন্ডেন্ট ছবির বাজেট একদম থাকে না, সেখানে বাধ্যতামূলক তিরিশটা লোক বা সত্তরটা লোক বা পঞ্চাশটা লোক যাদের কোনো প্রয়োজন নেই। যেমন আমি আপনাকে একটা খুব সহজ উদাহরণ দিচ্ছি, মানিকবাবুর মেঘ বলে এখন একটা সিনেমা কলকাতা শহরে রিলিজ করেছে, সেইটায় কোনো মহিলা ছিলেন না, কিন্তু একজন হেয়ার ড্রেসার নিতে হয়েছে, তার অ্যাসিস্ট্যান্ট নিতে হয়েছে। যে ছেলেটি মেকআপের জন্য গিয়েছিল সঙ্গে তার অ্যাসিস্ট্যান্টও গিয়েছে। আমার ঘাম মুছিয়ে দেওয়ারও তাদের দরকার পড়েনি। এবার মেকআপের ছেলেটি সত্যি একদিন বলছে যে খুব আত্মসম্মানে লাগছে, সকালবেলা আসছি, ব্রেকফাস্ট খাচ্ছি, লাঞ্চ খাচ্ছি, সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি, টাকা নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
তো যেটায় যেটা প্রয়োজন আছে, ইলেকট্রিশিয়ানের প্রয়োজন আছে, ট্রলির কোনো দরকার নেই, ট্রলির ব্যবহার নেই, সুতরাং ট্রলি সেটিংয়ের চারটে লোক তার ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটার তো কোনো মানে নেই। ফলত আবার নতুন একটা নতুন সময় এসছে, নতুন করে ভাবতে হবে। কারণ প্রযুক্তিগত ক্ষেত্রে যত উল্লম্ফন ঘটবে তত তো মানুষের দরকার কম পড়তে আরম্ভ করবে।
সাম্প্রতিককালে যে ঘটনা আমরা জানি, এক পরিচালকের যে কাজ না করতে দেওয়া, কি মনে হয় আপনার, ফেডারেশনের কি এটা অধিকার আছে কারোর কাজ কেড়ে নেওয়ার? এটা কি আইনত?
না না, এটা না, এই এই গণ্ডগোলটা দুতরফেই আছে আমি মনে করি। প্রথমত ফেডারেশন মানে কোন অধিকারে বা আইনে কাউকে বলতে পারে যে ওকে সাসপেন্ড করা হলো, আমার জানা নেই। যেমন আমার জানা নেই যে এই ইন্ডাস্ট্রিতে তিরানব্বই শতাংশ হচ্ছে টেলিভিশন সিরিয়ালের লোক যারা কাজ করে, অভিনেতা। আজ পর্যন্ত না কি বলে কি বলে ফেডারেশন, না ডিরেক্টরস গিল্ড, না কেউ কেউ একবার এই পুরো মিটিংটা আমাদের ডাকলেন না। অথচ আমরা ninety three percent stake holder, তা আমাদের ডাকা উচিত ছিল তো। আমাদের কিছু সমস্যা আছে তো, সেই সমস্যাগুলোর সমাধান দরকার লাগবে তো, কিন্তু সেটা হচ্ছে না। এবার আজকে হঠাৎ করে যদি এসে ফেডারেশনের নেতা বলেন যে Chandan Sen কেন অমুক জায়গায় পাঠ করছেন, Chandan সেনকে পাঠ করতে দেওয়া হবে না, এবং Chandan Sen পাঠ করলে কোনো টেকনিশিয়ান সেখানে যাবে না, সেটা কতদূর পর্যন্ত ঠিক হবে? আমার মনে হয় না সেটা ঠিক হবে। এবার আবার উল্টো দিকে বলছি, যে উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছিল একটা সময়, সেটা শ্রমিক স্বার্থেই করা হয়েছিল এবং সেটা ভালোর জন্যই করা হয়েছিল, কিন্তু সময়ের ওপর নির্ভর করে সময় অনুযায়ী সেইটা সম্ভব না অসম্ভব এইটা তো বুঝতে হবে। এবং সেই বোঝার জন্য যেটা দরকার একটা পরিষ্কার দৃষ্টিভঙ্গি, স্বচ্ছ দৃষ্টিভঙ্গি, যে এই সিচুয়েশনটা এখন এই রকম, এই সিচুয়েশনটায় এই বিষয়টা পাল্টে গেছে।
সিচুয়েশন অনুযায়ী সেই সিদ্ধান্তগুলো নিতে হবে। এই
এইটাও কিন্তু আলোচনায় উঠে এসেছে যে এখন বাইরে থেকে কেউ ইনভেস্ট করতে চাইছে না টলিউডে, এটার কারণও কি টলিউডের মধ্যে এই রাজনীতি?
এটাকে ঠিক রাজনীতি যতটা না আপনি বলছেন, আমি বলবো নীতিগত সিদ্ধান্তের ভুল। আমার যদি সত্তরটা লোকের প্রয়োজন না থাকে, মানিকবাবুর মেয়েকে প্রয়োজনই ছিল না, সেখানে কয়েকটা লোকের প্রয়োজন ছিল। এটা নীতিগত সিদ্ধান্ত। রাজনীতি শব্দটার মধ্যে আমি মানে আমি ঢুকতে পছন্দ করছি না। যে এটা নীতিগত সিদ্ধান্ত যে একটা সিনেমা তৈরি করবে, তার কি বাজেট আছে এবং তার কি প্রয়োজনীয়তা আছে। আজকে ধরে নিন আপনি বাইরে থেকে একজন ডান্স ডিরেক্টরকে ডাকলেন, তার নিজস্ব টিম আছে। এবার সেই নিজস্ব টিম সঙ্গে তার যে যোগাযোগটা আছে, তথাকথিত ডান্সার্স গিল্ড থেকে ডান্সার নিলে সেই যোগাযোগটা থাকবে না, ফলত সময় অনেক বেশি লাগবে। এবার আপনার কাছে সিনেমাতে সবচেয়ে জরুরি জিনিস হচ্ছে সময়। এবার আপনার যদি তখন মনে হয় যে আমি ওই ডান্স ডিরেক্টরকে নিয়ে তার ট্রুপ নিয়ে কাজ করলে আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সময়, সবটাই হচ্ছে সময়, তাহলে ভাবতে হবে সেভাবে। আমার এই এইটা হচ্ছে নীতিগত সিদ্ধান্তের জায়গা, রাজনীতি নয়।
ফেডারেশনের মাথায় যিনি বসে রয়েছেন অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, এখানেও কি একটা এই পরিবারতন্ত্র কাজ করছে কি মনে হয় আপনার? এবং এটার কারণে কি একটা এই যে অচলাবস্থা, মানে আপনি যেটা বলছিলেন যে আপনাদের থেকে কোনো রকম কোনো সিদ্ধান্ত বা আপনাদেরকে কিছু বলা হয়নি, কি মনে হয় আপনার?
না, দেখুন, এই আমি আবার বলছি, সভ্যতার উষাকাল থেকে যে ক্ষমতায় থাকেন, যারা ক্ষমতায় থাকেন, তারা নিয়ন্ত্রণের চেষ্টা করবেনই এবং করেন। সেটা কতদূর ঠিক কতদূর ভুল সেটা তো অন্য প্রসঙ্গ। আমার মতে ঠিক নয়, কারণ তাহলে স্বাধীন মতামত প্রকাশের কোনো জায়গাই থাকে না। কিন্তু যারা ক্ষমতায় থাকেন তারা স্বাধীন মত প্রকাশ করার পক্ষপাতী খুব একটা তো নন, ফলত গণ্ডগোলটা সেখানেই হয়।
মুখ্যমন্ত্রী এর সমাধানের জন্য একটা বিশেষ কমিটি গঠন গঠন করেছেন এবং তিন মাসের সময়ও দিয়েছেন। তো আপনার কি মনে হয়, আপনি দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছেন, এর সমাধানটা কি?
সমাধান দেখুন, ফেডারেশন পারছে কেন? কারণ ওদের ইউনিটির জন্য। অ্যাক্টাররা পারে না কেন? তাদের ইউনিটি নেই বলে। এবার যদি একটা কি বলবো, একটা পার্টিকুলার বডি তৈরি হয় যেটা যার কিছু রুল সবার জন্যই ঠিক এবং সেই রুলটা মানতে হবে, এবং সেই রুলটা গভর্নমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য, মানে গভর্নমেন্টের থেকে এসেছে এবং তার একটা লেজিসলেটিভ মানে লিগালিটি আছে, তাহলে সেটা ঘটবে। আর সেটা যদি যতক্ষণ না ঘটে ততক্ষণ পর্যন্ত কিচ্ছু ঘটবে না। সুতরাং উনি একটা কমিটি তৈরি করে দিতে পারেন, কিন্তু সেই কমিটিটা তার কোনো লেজিসলেটিভ ইয়ে নেই।